আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? বন্ধুরা, প্রথম পর্বে আমি আপনাদের দেখিয়েছি ঢাকা থেকে চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশ পর্যন্ত। দ্বিতীয় পর্বে আপনাদের দেখিয়েছি চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশ থেকে চন্দ্রনাথ পাহাড়ের চূড়া পর্যন্ত। তৃতীয় অর্থাৎ শেষ পর্বে আমি আপনাদের দেখাবো চন্দ্রনাথ পাহাড়ের চূড়া থেকে পুনরায় চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশে ফিরে আসার এই পুরো যাত্রাটির অংশবিশেষ। চলুন যাত্রা শুরু করা যাক।
মৌমাছি, এই মৌমাছি, এই নিচে নিচে নিচে,
বন্ধুরা দেখতে পাচ্ছেন কোন রিস্কের মধ্যে আমরা পড়ে গেছি।
এই উবুতো উবুতো
মৌমাছি এখানে অ্যাটাক করেছে, বিশাল এক বাহিনী। সরে গেছে মৌমাছিগুলো, চলুন যাওয়া যাক।
হাবিব দাঁড়াও।
দেখতে পাচ্ছেন সামনের ভিউটি আসলে চমৎকার, স্টেপগুলো সুন্দর, তবে একজনের বেশি দুইজন পাশাপাশি যাওয়া যাবে না। সুন্দর স্টেপগুলো পার হওয়ার পরে আপনারা দেখবেন এরকম একটি জায়গা, এখানে ছোট ছোট দু একটা দোকান আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আছে ডাব। ডাব হচ্ছে সত্তর টাকা, আশি টাকা। পেয়ারা কত ভাইয়া? পেয়ারা তিনটা দশ টাকা, ছোট ছোট সাইজ। এপাশে আমরা কত? আমরা দশ টাকা পিস, উপরে খেয়েছি পনেরো টাকা। এপাশে কলা কত?
কলা পঞ্চাশ টাকা কি পিস দশ টাকা।
পিস দশ টাকা।
চমৎকার, দেখতে পাচ্ছেন এখানে স্যালাইন পাওয়া যাবে, পানি পাওয়া যাবে।
অটো দোকানের রাস্তা, গাড়ি এই যে এই গাড়ি।
ভাই ডাব খাওয়া নিয়ে ব্যস্ত আছেন, ভাইকে ডিস্টার্ব না করি,
নাহিদ ভাই কি খান আপনি?
কথা বলার টাইম নাই।
এক টানে শেষ করলেন মনে হচ্ছে।
Wadaaba Wadaaba Aklan Baklan Katang Khabang.
ওদাবা ও খাবাং খাবাং।
বন্ধুরা, এখান থেকে আপনারা চাইলে গাড়ি নিয়ে সোজা নিচে নেমে ইকো পার্কে ঢুকতে পারবেন। এটি খুবই সহজ একটি রাস্তা, এটা দিয়ে আপনারা চাইলে আসতেও পারবেন, যেতেও পারবেন। বন্ধুরা, একবার চিন্তা করে দেখুন, এই পর্যন্ত আপনার গাড়ি আসবে। এখানে গাড়ি রেখে আপনারা মাত্র দশ মিনিটেই চূড়ায় উঠতে পারবেন। কিন্তু বলে রাখি, এই রাস্তাটি একটু রিস্কি, এখানে ছিনতাই হওয়ার প্রবণতা দেখা যায়, অনেকেই এখানে নিঃস্ব হয়েছে। আর এখন তো ইকো পার্কের গেট বন্ধ, যার জন্য আমরা এদিক দিয়ে আসার চেষ্টা করি নাই। তবে যদি ইকো পার্কের গেট খোলা থাকে এবং আপনারা সংখ্যায় অনেকেই হন, সেই ক্ষেত্রে আপনারা ট্রাই করতে পারেন এই রাস্তাটি, আদারওয়াইজ কখনোই ট্রাই করবেন না। হ্যাঁ বন্ধুরা, একটা ইনফরমেশন দিয়ে রাখি, হয়তো ওঠার সময় লাঠি খুব জরুরি না হলেও নামার সময় আপনাকে অবশ্যই লাঠির ব্যবহার করতে হবে, কারণ দেখতে পাচ্ছেন এখান থেকে কত ঢাল, টু মাচ রিস্কি। দেখুন কি অবস্থা, এখানে যতটা রিস্ক দেখতে পাচ্ছেন এই পাশে ততটাই সৌন্দর্য। সৌন্দর্য কাকে বলে দেখতে পাচ্ছেন, সবুজ আর সবুজ। এখানে নিচে তাকালে ভয় পাবেন, দেখতে পাচ্ছেন। চলুন আস্তে আস্তে নামার চেষ্টা করি।
করে খারাপ তো এটা।
জি ভাই, চেষ্টা করছি।
খালি সিঁড়ির দিক তাকাও, নিচের দিক তাকাও না, খালি সিঁড়ির দিক তাকাও। এটা কি জিকির নাকি ভাই?
হক মাওলা।
What's in the park?
বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন কত ঢালু, ভিডিওতে যতটুকু দেখতে পাচ্ছেন বাস্তবে আরো বেশি।
নিচের দিক চাইলে আমার ভয় হয়ে ভয় লেগে গিয়েছিল, এই যে আমি বললাম জয় আল্লাহু আকবার।
ভাইয়া কি ভিডিও করছেন?
বিশাল ভয় পাইছিলাম এটুক জায়গায়।
Thank you. আমি ভয় পেয়েছি।
আমি এটুক জায়গায় আমি কিভাবে যাচ্ছি, নিচের দিক ওইদিকে ওইদিকে তাকাই নাই,
এই জায়গাটা দেখেন, এখানে এখানে আসলে এটা ফেয়ার না, not fair. এখানে একটা লোহার এই যে এটা দিয়ে রাখছে, Not fair, একটা অ্যাক্সিডেন্ট হতে পারে এখানে।
ওদিকে ওদিকে তাকাই নাই। এই
হয়েছে আশা করি দেখতে পাচ্ছেন। ডান পাশ দিয়ে ওটা ভেঙে গেছে, আমরা এখানে বাম পাশ দিয়ে নামবো।
এখানে সালফারের কিছু বস্তা দেওয়া আছে, যার জন্য জায়গাটা আরো বেশি রিস্কি হয়ে গেছে, পা দিলেই স্লিপ করবে। আর বৃষ্টি হলে তো কোনো কথাই নেই। মাথার ঘাম টপ টপ করে পায়ে পড়ছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানকার সিঁড়িগুলো নষ্ট হয়ে গেছে, তবে নামাটা খুব বেশি টাফ হচ্ছে না, সাবধানে পা ফেললেই হলো। জানি না বৃষ্টির দিনে কেমন হবে, তবে আজকে খুব বেশি সমস্যা মনে হচ্ছে না। বন্ধুরা হাতের বাম পাশে যে দোকানটি দেখতে পাচ্ছেন এখানে ভাত মাছ সহ প্রয়োজনীয় সবকিছুই পাবেন। মোটামুটি অর্ধেক রাস্তা চলে এসেছেন বলে ধরে নিতে হবে, তবে এরপরের রাস্তাটুকু আপনাকে বেশ বোর করতে পারে, কারণ এখানে শুধু সিঁড়ি আর সিঁড়ি। এত দূরে এসে আপনার পেশিগুলো ইনঅ্যাক্টিভ হয়ে যাচ্ছে বলে ফিল হতে পারে। এরকম হতে পারে যে নেক্সট স্টেপটি যখন দিবেন তখন আপনার পা আপনাকে সাপোর্ট দিবে কিনা, এরকম কিছু সন্দেহ আপনার মধ্যে চলে আসতে পারে। এগুলো থেকে দূরে থাকতে হলে আপনাকে প্রচুর পরিমাণে স্যালাইন খেতে হবে। তাই আপনারা অবশ্যই পর্যাপ্ত স্যালাইন নিয়ে আসবেন, পানি নিয়ে আসবেন, তাহলে এই অনুভূতি থেকে অনেকটাই বেঁচে থাকতে পারবেন।
এখানে একটু জিরিয়ে নিই, বাতাস আছে, সব জায়গায় বাতাস পাওয়া যায় না। দেখুন আমরা তিনজন মানুষ, সবার অবস্থা একই, একদম কাইল। শুধু আমরা তিনজন না, এখানে যারা আসছে সবার একই অবস্থা, সবার অবস্থা কাইল। হুম হুম
কেন বলেছিলাম বোর হতে পারেন, বুঝতে পারছেন? ওখান থেকে একটা আমরা নেমেই যাচ্ছি, ঘুরে ফিরে আবার নামা। এখনো পর্যন্ত যতদূর চোখ যাচ্ছে শুধু নেমে যাওয়া আর নেমে যাওয়া। হয়তো খুবই সহজ মনে হচ্ছে আপনাদের, বাট আসলে সহজ না। এই তিন চার ঘন্টা হাঁটার পরে, সিঁড়ি ভাঙার পরে এখন নামা, এটাও খুবই কষ্টের। আর তার সাথে আপনার বুকের ধুকধুকানি তো থাকবেই, কারণ দেখতে পাচ্ছেন বামে যদি কোনো মতে কাত হন সোজা তিন চারশো মিটার নিচে। বন্ধুরা জানি না কতটুকু বুঝতে পারছেন, আমরা কিন্তু একটানা নেমেই যাচ্ছি। এখানে আরেকটু রেস্ট করার মতো জায়গা আছে, এখানে আইসক্রিম পাওয়া যাচ্ছে। অনেকেই এখানে আইসক্রিম কিনে খাচ্ছে, তবে আমি এখানে আইসক্রিম কিনে খাওয়ার পক্ষে না, কারণ এটি আমার শরীরটা আরো বেশি উইক করে দিবে।
বৃষ্টি হলে সমস্যা ছিল।
ভাই কি ভিডিও করতেন? করেন করতেছেন?
বন্ধুরা, এখন যে গুহাটি দেখতে পাচ্ছেন এটা একটি স্পেশাল গুহা, ঐতিহ্যবাহী গুহা বলতে পারেন। এখানে সব সময় বাতাস পাবেন, কোনো দিক না কোনো দিক থেকে এখানে বাতাস আসবেই। বন্ধুরা, গুহার এই পথটি পাড়ি দিতে দিতে আমি আপনাদের একটু আশার আলো দেখাতে চাই। যখনই আপনারা এই গুহাটি পাবেন তখনই ধরে নেবেন যে চলে এসছে, মানে এরপরে আপনাকে আর খুব বেশি কষ্ট করতে হবে না, মোটামুটি সমতল পেয়ে যাবেন।
আচ্ছা আমরা নামা শুরু করেছিলাম চারটায়, এখন বাজে পাঁচটা। পাহাড়ে ওঠা নামা ঘোরাফেরা দিয়ে সব মিলে আমাদের সময় লাগলো পাঁচ ঘন্টা। তাহলে ট্যুর প্ল্যান করলে অবশ্যই হাতে পনেরো ঘন্টার সময় নিয়েই আসবেন। ঢাকা টু সীতাকুণ্ড রাউন্ড দশ ঘন্টা আর চন্দ্রনাথ পাহাড় রাউন্ড পাঁচ ঘন্টা, সব মিলে পনেরো ঘন্টা।
এখন লোকজন আসছে যে, এখন তো লোকজন আসছে, আগে তো লোকজন আসে নাই।
বন্ধুরা, ঢাকা থেকে আমি এসেছি মোটরসাইকেলে। আসাদগেট থেকে চন্দ্রনাথ পাহাড়ের ঢাল পর্যন্ত আমার দুইশো বিশ কিলোমিটার হয়েছে। এতে আমার চার থেকে সাড়ে চার লিটার অকটেন গেছে। আপনারা যদি গাড়িতে আসেন সেভাবে হিসাব করে আসবেন, আর বাস অথবা ট্রেনে যদি আপনারা আসেন সেক্ষেত্রে নন এসিতে পাঁচশো টাকার মতো, এসিতে এক হাজার টাকার মতো খরচ হবে। বাইকে আমাদের সময় লেগেছিল চার ঘন্টা, প্রাইভেটে হয়তো লাগবে ওরকমই চার ঘন্টা পাঁচ ঘন্টা। তবে যদি বাসে আসেন সাড়ে পাঁচ ঘন্টার আগে আপনারা পৌঁছাতে পারবেন না।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাকে? এগুলো কিন্তু পানি না, এগুলো সবই ঘাম, এগুলো সবই ঘাম। চুল পুরো ভিজে গেছে, সবই ঘাম, দেখতে পাচ্ছেন যা সবই ঘাম। পাহাড়ে ওঠা শুরু করেছিলাম বারোটায়, আর এখন বাজে পাঁচটা। পাঁচ ঘন্টা সময় লেগেছে আমাদের। চেষ্টা করেছি আমরা আর্লি আসার, তারপরেও পাঁচ ঘন্টা সময় লেগেছে। রেস্ট করেছি, পারি নাই তখন রেস্ট করেছি, পাঁচ ঘন্টা সময় লেগেছে। আশা করি আপনারা এনজয় করেছেন। যত কষ্ট হয়েছে আমার হয়েছে, কিন্তু হয়তো আপনারা এনজয় করেছেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ ভবিষ্যতে আরও অ্যাডভেঞ্চারের ভিডিও আপনারা দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।